বন্ধুরা, এ বিষয়টা আমরা সকলেই জানি যে চীন 2 নম্বর জিনিস বানাতে সবচেয়ে বেশি পারদর্শী। এই চাইনিজ লোকেরা 2 নম্বর জিনিস বানাতে এতটাই বেশি পারদর্শী যে এরা 1 লক্ষ টাকার জিনিস আপনাকে 10 টাকার মধ্যেই বানিয়ে দিতে পারবে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের চীনে বানানো এমন কিছু নকল খাদ্য দ্রব্য বানানো দেখাবো যেগুলো দেখে আপনার চোখ কপালে উঠে যাবে। ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন। Fake ice cream. আমি যদি ভুল না বলি, দুনিয়াতে এমন কোনো মানুষ পাওয়া যাবে না যারা কখনো আইসক্রিম পছন্দ করে না। নর্মালি আইসক্রিম ক্রয় করলে আমরা যত দ্রুত সম্ভব খাওয়ার চেষ্টা করি, কেননা বেশি দেরি করলে সেটা মেল্ট হয়ে গলে যায়। কিন্তু আপনি কি জানেন চাইনিজরা এমন আইসক্রিম বানিয়েছে যেটা আপনি ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস যদি বাইরে রেখে দেন তবুও সেটা গলে যাবে না। এমনকি যদি আপনি সেই আইসক্রিমের নিচে আগুনও ধরিয়ে দেন তবুও সেই আইসক্রিম মেল্ট হবে না। আপনি জানলে অবাক হবেন, এই আইসক্রিমের উপর অনেক মানুষ বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্টও করে দেখেছে, যেগুলো আপনারা এখন ভিডিওতেই দেখতে পাচ্ছেন, কিন্তু কোনোভাবেই কোনো মতে কেউই আইসক্রিম গলাতে পারছিল না। যাই হোক, এই আইসক্রিমগুলো আসলে কিভাবে তৈরি করে সে বিষয়ে আমাদের কোনো ধারণা নেই, তবে এমন প্লাস্টিক আইসক্রিম চাইনিজ লোকেরা কিভাবে খায় সেটাই বুঝি না। Fake honey. মধু বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন খাবারগুলোর মধ্যে একটি, এবং সৃষ্টিকর্তাও এই মধুর ভিতরে অনেক ভেষজ গুণাগুণ দিয়ে দিয়েছেন। কিন্তু দুর্ভাগ্য, চাইনিজ লোকেরা এই মধুরও নকল তৈরি করে ফেলেছে। এখন যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এক ব্যক্তি নকল মধু বানানোর প্রক্রিয়া দেখাচ্ছে। এই নকল মধু তৈরি করার জন্য সর্বপ্রথম ফেক সিরাপ তৈরি করা হয়। এই সিরাপ তৈরি করার জন্য চিনি ব্যবহার করা হয় না, বরং স্ক্রিন ব্যবহার করা হয়। যাই হোক, সিরাপ বানানোর পর এর ভেতরে পিগমেন্ট ঢালা হয়। আসলে পিগমেন্ট এক ধরনের ফুড কালার হয়ে থাকে, যেটা খুব সহজেই একদম অরিজিনাল মধুর কালারের আকৃতি দিয়ে দেয়। এরপর এটার ভেতরে মধুর ফ্লেভার যোগ করা হয়। আর ঠিক এভাবেই চাইনিজরা তৈরি করে ফেলে নকল মধু। এরা মাত্র 2টি 3টি স্টেপ ফলো করে এমনভাবে নকল মধু তৈরি করে যেটা দেখে আপনি ধরতেই পারবেন না এটা আসল মধু নাকি নকল মধু। দুঃখজনক হলেও বিষয়টি সত্য যে এই ফেক মধুগুলো অনেক ইন্ডাস্ট্রিয়াল কোম্পানিগুলোতেও ব্যবহার করা হয়। Fake beef. আপনারা যেমনটা জানেন, বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যাবহুল দেশ হচ্ছে চীন, যার কারণে এদেশে অনেক বেশি চাহিদা থাকে, কিন্তু সেই অনুসারে সেই দেশে গরুর গোশতের পরিমাণ খুবই কম, যার কারণে চায়নাতে বিফ অনেক বেশি দামি হয়ে থাকে। দেশের সকল মানুষ এই গোশতের চাহিদা পূরণ করার জন্য কিছু বিফ মাফিয়ারা তৈরি করেছে নকল গোশত। এই নকল গোশতগুলো দেখতে আপনি ধরতেই পারবেন না এগুলো নকল, বরং এগুলো তৈরি করতে বিভিন্ন ধরনের ইনগ্রেডিয়েন্টসগুলো একত্রে মিলিত করে তৈরি করা হয়। এখন যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে নকল গোশত তৈরি করার জন্য সম্পূর্ণ প্রক্রিয়া দেখানো হচ্ছে। এই প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য হালকা কিছু পরিমাণে মুরগির গোশত, মাছ, এমনকি অন্যান্য গোশত কিছু কিছু পরিমাণে ব্যবহার করা হয়। তারপর এটার ভেতরে তারা এক ধরনের স্পেশাল পাউডার ব্যবহার করে।
যেটাকে মিট গ্লু বলা হয়ে থাকে। চায়নার কিছু লোকদের মতে এই পাউডার এতটাই বিপজ্জনক যে এটা হাতের চামড়ার ভিতরে পড়লে সেই চামড়া পর্যন্ত ছুলে যায়। যাই হোক, এই পাউডারগুলো সস্তা গোশতের ভেতরে বা নকল গোশতের ভেতরে হালকা পরিমাণে অ্যাড করে রেপ করে তারপর তা ফ্রিজ করে দেয়। তারপর এগুলো যখন ফ্রিজিং হয়ে যায় তখন এটা দেখতে নকল গোশতের মতো একদমই মনে হয় না, যেন এটা একদমই অরিজিনাল গোশত। এই গোশত এতটাই অথেন্টিক হয়ে থাকে যে এটা খেয়ে আপনি ধরতেই পারবেন না এটা নকল গোশত। চায়নার অধিকাংশ স্ট্রিট ফুডগুলোতে এরকম নকল গোশত ব্যবহার করা হয়, কিন্তু আমি মাঝে মাঝে এটা ভাবি এমন নকল গোশত খেয়ে কিভাবে তারা বেঁচে থাকতে পারে। Fake eggs. বন্ধুরা, আপনারা যেমনটা জানেন আমাদের দেশে বর্তমানে শীতকাল চলছে এবং অধিকাংশ ক্ষেত্রেই দেখবেন মানুষ এখন ডিম খাওয়ার চাহিদা অনেক বেশি বেড়ে গেছে। নর্মালি চায়নারা বিভিন্ন ধরনের স্বর্ণের অলংকার, বার ইত্যাদি নকল বানিয়েছে, কিন্তু তারা এখন এই নকল খাদ্যদ্রব্য তৈরি করতে যেন ডিমকেও বাদ দেয়নি। যাই হোক, এখন যে ডিমগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম নকল। যদিও সাধারণ চোখে দেখতে একদম অরিজিনাল ডিমের মতোই লাগে, কিন্তু এটা সম্পূর্ণ ফেক। এই ডিমের বাইরের যে সাদা আবরণ রয়েছে সেটা তৈরি করার জন্য তারা সোডিয়াম অ্যালকিনেট ব্যবহার করে। এটা এমন এক ধরনের সাবস্টেন্স যেটা একদম সাদা বর্ণের হয়ে থাকে, আর গরম করার পর এটা একদম ডিমের সাদা অংশের মতোই দেখা যায়। এমনকি ডিমের ভেতরে যে হলুদ অংশ রয়েছে সেটা তৈরি দেখতে এই সাবস্টেন্স ব্যবহার করে। এক্ষেত্রে শুধুমাত্র ভেতরের অংশটুকুতে হলুদ কালার ব্যবহার করে, আর এটা হয়ে থাকে একদম সম্পূর্ণ ফেক ডিম। আর ডিমের বাইরে যে শক্ত আবরণটুকু রয়েছে সেটা তৈরি করা হয় ক্যালসিয়াম কার্বনেটের মাধ্যমে। Fake chicken. বন্ধুরা, বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি চাহিদা সম্পূর্ণ যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে মুরগির গোশত। কিন্তু চায়নার লোকেরা যখন দোকান থেকে মুরগির গোশত কিনতে যায় তখন তারা মুরগির গোশত কিনে না, বরং কিনে এক প্রকার হাওয়া। আসলে চাইনিজ লোকেরা এতটাই বেশি নকল জিনিস তৈরি করতে পটু যে তারা 1 কেজি মুরগির ভেতরে 5 কেজি হাওয়া ভরে দেয়। আপনি জানলে অবাক হবেন, চাইনিজ লোকেরা তাদের বিক্রি করা মুরগির ওজন বৃদ্ধি করার জন্য এক বিশেষ টেকনিক ব্যবহার করে। এটা তারা যেভাবে করে তা হলো একটা সুই ব্যবহার করে, হয়তো মুরগির ভেতরে পানি ভরে দেয়, নয়তো হাওয়া ভরে দেয়। এর ফলে মুরগিগুলো ফুলে ফেপে অধিক ওজন হয়। মজার বিষয় হচ্ছে এই মুরগির গোশত যখন আপনি চাইনিজ কোনো দোকান থেকে কিনে খেতে যাবেন তখন মুরগির থেকে আপনার কাছে বেশি মনে হবে আপনি হাতের মাংস কিনে নিয়ে যাচ্ছেন, কেননা মুরগি এতটাই বেশি ফোলা থাকে যে এটা দেখে আপনি বুঝতেই পারবেন না এটা মুরগি নাকি বেলুন। মুরগি কেনার সময় আপনার কাছে মনে হবে আপনি যেন কোনো বডি বিল্ডার মুরগি কিনে ফেললেন, বাট বাড়িতে গিয়ে যখন আপনি সেটা কাটাকাটি করবেন তখন দেখবেন 1 কেজির মুরগিতে 200 গ্রাম পাবেন গোশত, বাকি সবই হাওয়া। Fake mineral water. আমরা সাধারণত আমাদের ঘরে মোটর লাগাই পানি মাটির তলদেশ থেকে উঠানোর জন্য, কিন্তু এরপরও এখানকার লোকেরা বাজার থেকে ফ্রেশ মিনারেল ওয়াটার ক্রয় করে। মানুষের এরকম ইচ্ছা শক্তিকে পুঁজি করে কিছু কিছু মানুষ রয়েছে যারা চাইনাতে বসবাস করে এরকম মিনারেল ওয়াটার ইন্ডাস্ট্রি তৈরি করেছে, যেখানে পানিগুলো ফিল্টারিং করা, পরিষ্কার করার কোনো কার্যকলাপ পরিচালিত হয় না, বরং সরাসরি পানিগুলো এভাবে বোতলের ভেতর প্রবেশ করিয়ে তা প্যাকিং করে মিনারেল ওয়াটারের নামে বিক্রি করে দেয়। এমনকি পানি ভরার জন্য নতুন বোতলও তারা ব্যবহার করে না, বরং পুরনো বোতলগুলোই ব্যবহার করে। যাই হোক, চাইনাতে এ সকল মিনারেল ওয়াটার পান করার থেকে আশেপাশে থেকে কোনো টিউবওয়েলের পানি পান করা অনেক ভালো।
Fake chilli. Normally আমরা যখন লাল মরিচ বাজার থেকে কিনতে যাই তখন স্বভাবতই দেখি যেগুলোর কালার সবচেয়ে বেশি লাল থাকে সেগুলো কেনার জন্য। যেহেতু চাইনিজ লোকেরা সব কিছুরই নকল বানাতে ওস্তাদ, সেক্ষেত্রে তারা এমন কিছু টেকনিক অবলম্বন করে যেটার মাধ্যমে লাল মরিচগুলো ফেক তৈরি করতে দেখা যায়। যাই হোক, তারা তাদের কাস্টমারদের চোখগুলো ধান্দায় ফেলে দেওয়ার জন্য মরিচগুলোর উপরে এরকম কালার পেইন্ট করে দেওয়া হয় যাতে সেগুলো দেখতে আরও বেশি আকর্ষণীয় লাল দেখা যায়। এখন যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে চায়নার একটা জায়গায় লাল মরিচগুলোকে মেকআপ করার জন্য সুন্দরী তৈরি করে আরও লাল এবং লাল কালার আকর্ষণীয় করে তুলছে। যাই হোক, এই স্প্রে করার পর লাল মরিচগুলো এতটাই সুন্দর এবং আকর্ষণীয় দেখতে লাগে যেটা দেখে যে কোনো কাস্টমারের চোখ বন্ধ করেই কিনে ফেলবে। Fake rice. আপনি জানেন কিনা জানি না, আমাদের দেশে একটা কথা খুব বেশি প্রচলিত রয়েছে যে বেশি বেশি ভাত খেলে নাকি মানুষ মোটা হয়ে যায়। কিন্তু আপনি কি জানেন চায়নার লোকেরা প্রতিনিয়ত এরকম ভাত খাবার পরও তারা মোটা হয় না কেন? এর মূল কারণ হচ্ছে চায়নার লোকেরা চালগুলো জমিতে চাষ করে না, বরং বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে তৈরি করে। এখন যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিছু ব্যক্তিরা একটা ফ্যাক্টরিতে চাল উৎপাদন করছে। এরা মূলত সাপড় দিয়ে চাল তৈরি করে। সর্বপ্রথম এরা সাপড়গুলোকে মেশিনে ঢেলে মেল্ট করে নেয়। মেল্ট করার পর এটার ভেতরে এমন এক ধরনের কেমিক্যাল মেশানো হয় যেটার ফলে এটার লুক একদমই চালের মতো দেখা যায়। এরপর আরেকটি মেশিনের সাহায্যে এগুলোকে চালের সাইজে কেটে কেটে তৈরি করা হয় নকল চাল। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানাবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।